শুভ সকাল। আর ভোর ভোর বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। তো দেখো, ভোর পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছি। এটা আমাদের স্টেশন। আমাদের স্টেশন থেকে আমাদের যেতে হবে বারসই। আর বারসইয়ে চলে আসার পর তারপরে আমাদের ট্রেন আছে, আমরা যেখানে যাব সেখানকার। তো এই সব থেকে বোরিং একটা কাজ, ট্রেনের জন্য ওয়েট ওয়েট করে থাকা। তো অবশেষে এক ঘন্টা বসে থাকার পর ট্রেন আসে। আর এই যে ট্রেনে উঠে পড়লাম আমরা সবাই সবাই মিলে বেশ আনন্দ করতে করতে যাচ্ছি। হঠাৎ করেই প্ল্যানিং হয়েছিল, সেজন্য আরও বেশি আনন্দ হচ্ছে। যাওয়ার কোনো কথাই ছিল না, হট করেই যাওয়া হলো। তো এই তো ট্রেনে উঠে পড়েছি, আজ ট্রেন ছেড়েও দিয়েছে। আর অবশেষে রাত্রি একটাতে একটাতে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থলে। তো তোমরা কি দেখে চিনতে পারছো এটা কোথায়? যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর স্টেশনটা দেখো একদমই নতুনভাবে তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো।